আমাদের কোম্পানি থেকে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত আপনি রেগুলারলি আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিস করাবেন, আপনি পাঁচ বছর ওয়ারেন্টি। ইঞ্জিন যেগুলো প্লাস্টিক আইটেম আছে সেগুলো ছাড়া বাকি ইঞ্জিনের যে কোনো কিছু সমস্যা হলে আমরা দিব। আর এটা কিন্তু স্প্লেন্ডার প্লাস, এটা মানে কি বলবো, আমরা রাস্তাঘাটে যখন চালাবেন দেখবেন শুধু খালি স্প্লেন্ডার প্লাসই সবচেয়ে বেশি দেখা যায়। এবং এটা আমরা নর্মালি বলে দিই যে এক লিটার তেলে আসলে সত্তর কিলোমিটার যাবে, বেশি যায়। আমি মাইলেজ টেস্ট করলে আরো বেশি পাওয়া যায়, কিন্তু আপনি সত্তর ন্যূনতম পাবেন। কিন্তু
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার রেড কালার গাড়িটি, যা মাইলেজের দিক থেকে সেরা বললেই চলে। তো আজকে আমাদের কাস্টমার স্যার তার গাড়িটি নিয়ে যাচ্ছেন, তো তার সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম ইব্রাহিম।
স্যার, আপনার বাসা কোথায়?
সিমলা সাতুরিয়া।
আপনি চালাবেন?
হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
রাকিবুল ইসলাম।
স্যার, আপনার বাসা কোথায়?
মান্দাইল।
স্যার, যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হন?
উনি আমার শ্বশুর হয়।
তো আপনি কি গাড়ি চালান?
আমিও হিরো স্প্লেন্ডার চালাই।
তো আপনি যেহেতু হিরো স্প্লেন্ডার চালান, আপনার আপনি হচ্ছে আমাদের পুরাতন কাস্টমার,
হিরো গাড়ি অনেক ভালো, মাইলেজ অনেক ভালো। হুম, আমার শ্বশুরও বলছিল, আমিও এই আমার কথা শুনে হিরো স্প্লেন্ডার কিনলো উনি।
আপনার রেফারেন্সেই তিনি হিরো গাড়িটা নিলেন, হিরো স্প্লেন্ডার রেড কালারটা নিলেন। তো ধন্যবাদ স্যারকে। আমাদের আর এম স্যার আছে, তো তিনি কিছু বলুক আমরা চাই। আসসালামু আলাইকুম স্যার, কিছু বলেন।
Thank you. আসলে এই মোটরসাইকেলটা আমাদের কোম্পানি থেকে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত আপনি রেগুলারলি আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিস করাবেন, আপনি পাঁচ বছর ওয়ারেন্টি। ইঞ্জিন যেগুলো প্লাস্টিক আইটেম আছে সেগুলো ছাড়া বাকি ইঞ্জিনের যে কোনো কিছু সমস্যা হলে আমরা দিব। আর এটা কিন্তু স্প্লেন্ডার প্লাস, এটা মানে কি বলবো, আপনার রাস্তাঘাটে যখন চালাবেন দেখবেন শুধু খালি স্প্লেন্ডার প্লাসই সবচেয়ে বেশি দেখা যায়। এবং এটা আমরা নর্মালি বলে দিই যে এক লিটার তেলে আসলে সত্তর কিলোমিটার যাবে, বেশি যায়। আমি মাইলেজ টেস্ট করলে আরো বেশি পাওয়া যায়, কিন্তু আপনি সত্তর ন্যূনতম পাবেন। কিন্তু আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিসগুলো করবেন। আর আপনার আমি বলবো সবসময় যদিও গ্রামে চালাবেন, তারপরে হেলমেট পরে চালাবেন, যাতে আপনার মানে সেফটিটা নিশ্চিত থাকে। Thank you.